মধ্যবিত্তের মাথায় হাত, আবারও প্রচুর বেড়ে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, আবারও চব্বিশ ঘন্টার ব্যবধানে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। এর আগে গত দোসরা মে সর্বশেষ স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছিল বাজুস। তখন প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ নয় হাজার একশো তেষট্টি টাকা। এরপর সতেরো দিনের ব্যবধানে বাইশ ক্যারেট স্বর্ণের দাম ছয় ধাপে বেড়েছে দশ হাজার তিনশো একাশি টাকা। সর্বশেষ গত উনিশে মে বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে বাড়ানো হয়েছে এক হাজার চুরাশি টাকা, একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে এক হাজার পঁচিশ টাকা, আটশো সাতষট্টি টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে সাতশো পঁয়ত্রিশ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি স্বর্ণের দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার নিকটে থাকা পুরাতন গহনা পনেরো পার্সেন্ট বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। এছাড়া আপনার স্থানীয় এলাকায় প্রতি ভরিতে সোনার অলংকারের মজুরি কত টাকা নিচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ দুই হাজার চারশো নব্বই টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার আটশো তিরিশ টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিরাশি হাজার আটশো পঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে উনসত্তর হাজার তিনশো তিরিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দশ হাজার দুইশো উনপঞ্চাশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার সাতশো তিরাশি টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার তিনশো পঁচাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম ছয় হাজার নয়শো তেত্রিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার চারশো বাহাত্তর টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার একশো বত্রিশ টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম ছয় হাজার একশো তেরো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম পাঁচ হাজার চুয়ান্ন টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চোদ্দ হাজার একশো নয় টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম সাতানব্বই হাজার আটশো তিন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম আশি হাজার আটশো সাতষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন।
বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ এক হাজার ছয়শো তেরো টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার নয়শো তিরানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম তিরাশি হাজার একশো বত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম আটষট্টি হাজার সাতশো সাতত্রিশ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলঙ্কারের ক্ষেত্রে বাইশ ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন সাত হাজার একশো বাহাত্তর টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।